কতদিন বাদে আবার শ্বশুরবাড়ি যাচ্ছি বাবারে বাপা যত ভাবছি ততই আনন্দে আটকানা হচ্ছে কেন আনন্দে আটকানা হচ্ছ কেন আটখানা আটখানা না তো গরম খেতে দেবে সাথে রসগোল্লা আটখান তাই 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 শ্বশুর বাড়ি যায় এই শ্বশুরবাড়ি খাওয়া দাওয়ার কোনো কাজ নাই ওই আনন্দে থাকো বুঝতে পারো না তোমার এই হ্যান্ডলা স্বভাবের জন্য বাবা তোমার দুধ চোখে দেখতে পারে না বাবা দেখতে না পারলেই বা মা তো পারে তাই তো উঠতে বসতে ভালো খাবার দাবার মুখের সামনে ধরেই থাকে ধরেই থাকে ধরেই থাকে তাই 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 শ্বশুর বাড়ি যাই শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া আর কোনো কাজ নাই আরে আরে ওই তো বাবা আসছে একেই বলে কপাল একে চাল ফুটো হয়ে জল পড়ছে তার উপরই আপো দেশে হাজিরা